সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি আমার এই রেনু ট্যাঙ্কে ট্যাংরা মাছের রেনু দিয়েছিলাম 18 দিন আগে। রেনু খুব সুন্দর হয়েছে। আমি এর আগে কোনো দিন ট্যাংরা মাছের রেনু ট্যাঙ্কে করিনি। শিং মাছ, মাগুর মাছ এবং কই মাছের রেনু করেছি, কিন্তু এই ট্যাংরা মাছের রেনু প্রথম। এই কারণেই আমি ট্যাঙ্ক প্রস্তুত বা রেনু ছাড়া এগুলো কিছুই ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরিনি, কারণ আমি যেহেতু এর আগে ট্যাংরা মাছের রেনু করিনি। আমি এবছর প্রথম ট্যাংরা মাছের রেনু ট্যাঙ্কে করলাম, আর প্রথম করাতেই আমি মোটামুটি সাকসেস হয়েছি। ট্যাঙ্কে প্রচুর ট্যাংরা মাছের বাচ্চা হয়েছে। চলুন আপনাদের বাচ্চাগুলো ধরে দেখাই। আমি ভাবতেই পারিনি যে প্রথমবারেই আমি সাকসেস হয়ে যাব। আমি খুবই খুশি হয়েছি যে প্রচুর ট্যাঙ্কে বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো আমি অল্প অল্প করে ধরছি, কারণ ট্যাংরা মাছ জাল দিয়ে ধরার খুবই কঠিন এবং গোটা ট্যাঙ্কে জাল টানা সম্ভব না, কারণ মাঝখানে আউটলেট রয়েছে এবং ঝর্ণা দেওয়ার জন্য যে পাইপগুলো রয়েছে, যার কারণে সম্পূর্ণ ট্যাঙ্কে একবারে জাল দিয়ে টানা যাচ্ছে না, অল্প অল্প করে মাছটা ধরতে হচ্ছে। আর আমি এই রেনু ছাড়া বা ট্যাঙ্ক প্রস্তুতি এগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ সাকসেস না হয়ে এগুলো শেয়ার করাটা ঠিক হবে না। দেখুন প্রচুর বাচ্চা উঠেছে, মাত্র 18 দিন বয়স এই বাচ্চার। ট্যাঙ্কে কই, শিং, মাগুর এগুলোর মতো ট্যাংরা মাছের রেনু করাও সম্ভব, কিন্তু একটু প্রসেসটা একটু আলাদা এবং কিছু প্রসেস চেঞ্জ করতে হবে যাতে প্রোডাকশন ভালো হয়। একদম সঠিকভাবে সাকসেস হওয়ার পরই আমি আপনাদের সঙ্গে এই প্রসেসটা শেয়ার করব, কি করে প্রোডাকশন বাড়ানো যায় তার জন্য কিছু প্রসেস আমাকে চেঞ্জ করতে হবে। সেগুলো করার পরেই আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করতে পারবো। আমার ট্যাঙ্কে প্রচুর বাচ্চা হয়েছে।
দেখুন বাচ্চাগুলোর সাইজ। এখানে বেশিরভাগই দেশি ট্যাংরার বাচ্চা। আমি এ ট্যাঙ্কে 50টা দেশি ফিমেল ট্যাংরার ডিম এবং 10টার মতো গুলশা ট্যাংরার ডিমের রেণু দিয়েছিলাম। দেখুন জলের কালারটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। খুবই অল্প অল্প করে জাল টেনে বাচ্চাগুলোকে কিন্তু ধরতে হচ্ছে এবং ট্যাংরা মাছ সহজে জালে ওঠে না এবং যেহেতু ট্যাঙ্ক ভালো করে জালটা টানাও যায় না। দেখুন কত সুন্দর বাচ্চা। অনেক দাদারাই আছেন যারা বলেন যে ট্যাঙ্কে রেনু করা সম্ভব না। আমি এর আগেও আপনাদের দেখিয়েছি ট্যাঙ্কে শিং মাছ, কই মাছ এবং মাগুর মাছের রেনু চাষ করে। এবার দেখালাম যে ট্যাঙ্কে ট্যাংরা মাছের রেনু চাষ করা যায়। চেষ্টা করলে সবই সম্ভব, শুধু প্রসেসটা ঠিকঠাকভাবে করলে আশা করি সব রকমের রেনু ট্যাঙ্কে চাষ করা যেতে পারে। দেখুন কত সুন্দর রেনু হয়েছে আমার ট্যাঙ্কে। এগুলো এখন আমি তুলে আলাদা একটি ট্যাঙ্কে সংগ্রহ করব এবং কাউন্ট করব যে কত লাইনের বাচ্চাগুলো এসেছে। তারপর এই বাচ্চাগুলোকে আমি আমার যে কালচার পুকুর রয়েছে সেই পুকুরের মধ্যে দিয়ে দেব এবং সেখানে এই বাচ্চাগুলো বড় হবে। দেখুন কত সুন্দর বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স মাত্র 18 দিন। আমি মাঝে মধ্যে অল্প অল্প করে জাল টেনে বাচ্চাগুলোকে ট্যাঙ্ক থেকে ধরবো এবং তারপর ট্যাঙ্ক শুকিয়ে সব বাচ্চা ধরে ফেলবো। বাচ্চাগুলো এনে এই হাঁপার মধ্যে সংগ্রহ করা হয়েছে। দেখুন কত বাচ্চা ধরা হয়েছে আজকে। এখানে কিছুক্ষণ রাখার পর আমি বাচ্চাগুলোকে আমার যে কালচার পুকুর রয়েছে সেই কালচার পুকুরে দিয়ে দেবো।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যথারীতি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।